আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির পশুর হাটে। আপনারা জানেন যে ডুগডুগির পশুর হাট একটি ঐতিহাসিক গরুর হাট। এখানে ভরপুর পরিমাণে গরুর আমদানি হয়। 2025 কুরবানি উপযোগী বিভিন্ন জাতের ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, শাহীওয়াল, দেশাল, ক্রস। এখানে খুব সুন্দর সুন্দর গরুর আমদানি হয়ে থাকে। তো আপনাদেরকে দেখাবো 2025 কুরবানি উপযোগী কিছু শাহীওয়াল জাতের ষাঁড় গরু, দরদাম জানাবো ডুগডুগির হাট থেকে। আশা করি পুরো ভিডিওটি আজ জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা ঘুরছি দেশের বিভিন্ন প্রান্তে, দেখাচ্ছি আপনাদেরকে কুরবানির গরুগুলো। ভাইজান, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 160।
160। শুনলেন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা 1,60,000 টাকা চাচ্ছে। হাট সপ্তাহে একদিন, প্রতি সোমবার। তো এখানে হাসিল কত করে?
আমরা
হাসিল কত করে? হাসিল লিখানি
হাতির লিখা মানে 700 টাকার নিচে।
700 করে। আচ্ছা, তো এই গরুটা কত হলে এখন বিক্রি করবেন?
এখন 150 যতদূর হয় 45 এরকম।
মানে 1,45,000, 150। তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আমার তো কেবল নামছি, আমার তো ভাব বোঝা যাচ্ছে না।
বাইরে থেকে কি বাটি আসতেছে?
আমার তো আজকে তো গাড়ি নামছি, দেখা যাক।
জি জি জি,
এখন তো পার্টি আসছি কেবল আস্তে আস্তে।
মাত্র আসতেছে, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন এই যে গরুটা 1,45,000 টাকা হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে খুব সুন্দর সুটামদের একটা গরু। ভাই, এটা কত চাচ্ছেন?
এটা 200।
200। শুনলেন বন্ধুরা, প্রচুর গরু, চারিদিকে গরু আপনারা দেখতে পাচ্ছেন। 2 লাখ টাকা দাম চাচ্ছে এই যে গরুটার। দাঁতে কয়টা?
দুইটো।
দুইটা। কত হলে বিক্রি করে দিবেন?
ওই 80 মাসি হলে ব্যস্ত।
মানে 1,80,000, তাই তো? আচ্ছা আচ্ছা, প্রচন্ড রোদ গরম। এই যে গরুটা 1,80,000 হলে বিক্রি করে দিবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সারি সারি গরু দেখাচ্ছি, দাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। এটা কত চাচ্ছেন? 1,70,000। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই সুটামদের গোস্তে পরিপূর্ণ 1,70,000 টাকা চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। কতগুলো আছে আপনার গরু?
তিনটা।
তিনটা। বাদ বাকি দুইটা?
না না, বেশি দাম তোর মেলা বেশি বলছি,
বাদ বাকি দুইটা?
তোর সাথে ফালতু কথা দিব না, বলবো না।
ওই সব একই দাম।
না না, আর দুইটা কোথায় আছে?
এই যে তিনটা পাশাপাশি,
আচ্ছা, কোন তিনটা আপনাদের?
এটা এটা এটা
আচ্ছা, পরপর তিনটা। তো এটা এখন কত হলে বিক্রি করবেন?
ওটা দেখ ভালো করে দেখি দাম বল।
1,65,000। দাঁতে কয়টা?
দুটা
দুই দাঁত। দর্শক, এই যে গরুটা দুই দাঁত, 1,65,000 হলে বিক্রি হবে। এই এখন যে অবস্থা আছে ভাই, এই গরুটার গায়ে কতটুকু গোস্ত হতে পারে?
6.5 মণ।
45 দাম
6.5 মণ। দর্শক বন্ধুরা, বেশ দরদাম কিন্তু চলতেছে, 6.5 মণ হতে পারে। দেখাচ্ছি আপনাদেরকে 2025 কুরবানি উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো। সামনে একটা ভাইজান ভালো আছেন?
জি, এটা চাচ্ছি 70 ভাই, 170।
এটা কত চাচ্ছেন? কত? 70? আচ্ছা আচ্ছা, 170। শুনলেন বন্ধুরা, এই যে গরুটার দাম 1,70,000 টাকা চাচ্ছে। কি জাতের গরু?
এটা সায়াল,
কথাবার্তা চলছে দর্শক বন্ধুরা। ভাই কি জাতের গরু ভাই?
এটা পাকিস্তানি শাহীওয়াল ভাই।
পাকিস্তানি শাহীওয়াল। শুনলেন দর্শক বন্ধুরা, পাকিস্তানি শাহীওয়াল কত হলে বিক্রি করবেন?
155 56 টার্গেট।
আচ্ছা আচ্ছা, 155-56 টার্গেট। তো কুরবানির বাজার কেমন দেখছেন ভাই?
কেবল তো আসলাম ভাই, দেখি।
হাটের শুরুতে, তাই তো? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি গরু আসতেছে, যে সামনে বেশ লাল টকটকে একটা লাল গরু। কুরবানিতে আপনারা যে ধরনের গরু পছন্দ করেন দেখতে পাচ্ছেন বন্ধুরা। চাচা এটা কত চাচ্ছেন?
80 যাচ্ছে, 180,
কত? 80? 180। দাঁতে কয়টা?
দুইটা।
জি জি, বিক্রি নিয়ত কেমন আছে চাচা?
দুইটা। 65 70, 100।
কত? 65 70। আচ্ছা আচ্ছা, 165 70। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 2025 কুরবানি উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো। কত চাচ্ছেন ভাই? জি জি, কত?
75, 100,
75। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 1,75,000 টাকা দাম চাচ্ছে। একটা থেকে যেন আরেকটা গরু বেশি সুন্দর, সুটামদের গরু। কি জাতের গরু? শাহীওয়াল। শুনলেন বন্ধুরা, শাহীওয়াল জাতের গরু। যদি দেখায় আপনাদেরকে এই গরুটা আপনি এখন কত হলে বিক্রি করবেন? কত? 60 ভাই? এদিক তাকান, এদিক তাকান একটু।
160,
এই গরুটা এখন আপনি কত হলে বিক্রি করবেন?
60,000, 1,60,000।
কত? 60? আচ্ছা আচ্ছা, 160 মানে 1,60,000 টাকা হলে এই যে গরুটা বন্ধুরা বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন 1,60,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। সারি সারি কিন্তু গরু, গরুর কিনা বেচা চলছে, দেখা দেখি চলছে। 2025 কুরবানি উপযোগী গরু আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি বন্ধুরা। গরুর কিনা বেচা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে সোমবারের হাট। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরেকটা গরু। চাচা ভালো আছেন?
কি মনে হচ্ছে কুরবানির বাজার?
কুরবানি বাজার তো এখনো কেনাকাটা লাগিনি,
আমদানি কেমন আজকে?
আমদানি মোটামুটি ভালো।
আমদানি ভালো। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 70, 170।
কত? 70? 170। শুনলেন বন্ধুরা, 1,70,000 টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। কি জাতের গরু?
এটা হচ্ছে পাকিস্তানি।
পাকিস্তানি। কত হলে বিক্রি করবেন?
আমাদের নিয়ত তো 50-60 হাজার তো আমাদের।
মানে 1,50-60 হাজার। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, ওনাদের নিয়ে 1,50-60 হাজার এই যে গরুটা বিক্রি নিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা গরুর কিনা বেচা দেখা দেখি চলছে বন্ধুরা। দেখাচ্ছি আপনাদেরকে শাহীওয়াল জাতের গরুগুলো, দাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। এই যে সামনে একটা গরুর জন্য কথাবার্তা চলছে। ভাই, এই গরুটা কত চাচ্ছেন?
220।
2,20,000। শুনলেন বন্ধুরা, 2,20,000 টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। কি জাতের গরু ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি। কেমন দেখছেন ডুগডুগির হাট?
ভালো
ভালো। কতটুকু গোস্ত হবে গরুটার গায়ে?
6.5 মণ।
6.5 মণ। এরই মধ্যে চলে যাচ্ছে একটা মহিষ।
হ্যাঁ,
6.5 মণ। বিক্রি নিয়ত কেমন?
80-85 হলে দিত।
কত? 80-85?
100।
আচ্ছা আচ্ছা, 180-85 হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। তো ভাই কি মনে হচ্ছে 25 কুরবানির বাজার কেমন যাবে?
ভালোই তো মনে হয় টুকটাক।
ভালোই মনে হচ্ছে, তাই তো? ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, দেখলেন বন্ধুরা গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, গরুর কিনা বেচা দেখা দেখি চলছে। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি শাহীওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম দেখানোর চেষ্টা করছি। 2025 কুরবানি উপযোগী গরুগুলো, প্রচুর গরু উঠেছে, চারিদিকে গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা সুটামদের গরু। ভাই এটা কত চাচ্ছেন? 100? দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে গরুটা 1,70,000 টাকা দাম চাচ্ছে। দাঁতে কয়টা ভাই? দুই দাঁত। কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। ভাই কত হলে আপনার বিক্রি নিয়ে?
60।
মানে 1,60,000। কতটুকু গোস্ত হতে পারে? হ্যাঁ হ্যাঁ, 5 মণ গোস্ত হতে পারে 1,60,000।
5 মণ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখলেন, এত সময় ধরে দেখালাম, দরদাম জানালাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।